লোকসভা ভোটের আগে যদি আপনি আপনার বাড়িতে সোলার সিস্টেম লাগিয়ে নিতে চান বা সোলার রুফটপের জন্য আবেদন করতে চান, তাহলে আজকেই আবেদন করে নিন। কেন্দ্রীয় সরকার চালু করেছে নতুন একটি যোজনা, যে যোজনার বিষয়ে আপনাদেরকে আগে থেকে জানানো হয়েছে। সেই যোজনায় বিদ্যুতের ছাদে সৌর বিদ্যুৎ প্রকল্প শুরু করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পের নাম দিয়েছেন প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিদ্যুৎ প্রকল্প। প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিদ্যুৎ প্রকল্প। তো আমি আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে যে আপনি যদি আপনার বাড়ির ছাদে সোলার রুফটপ লাগিয়ে নিতে চান, তাহলে কিভাবে আপনি আবেদন করবেন। সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। আপনি আপনার বাড়ির ছাদে যদি সোলার সিস্টেম লাগাতে চান, তাহলে আজকে কিভাবে আবেদন করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে জানাবো। Bengal Search ইউটিউব চ্যানেলে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। বিদ্যুতের বাড়তি বিল আসা নিয়ে সকলেই দুশ্চিন্তায় রয়েছেন। এক প্রকার নাভিশ্বাস উঠে যাচ্ছে বিদ্যুতের বিল দেখে। বেশিরভাগ মানুষের রীতিমতো চোখ কপালে উঠে যাচ্ছে। কেউ কেউ ভাবতে থাকছেন যে সারা মাসে তারা আদৌ এত বিদ্যুৎ খরচ করছেন কিনা, একটা প্রশ্ন থেকেই যায়। কিন্তু এবার এই ঝঞ্ঝাট থেকে মুক্তি দিতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। হ্যাঁ, ঠিক শুনেছেন। আসলে নরেন্দ্র মোদী সরকার এমন একটি যোজনা এনেছে যেখানে আপনি বাড়িতে আপনার বিদ্যুতের ছাদে সৌর বিদ্যুৎ প্রকল্প শুরু করতে পারেন। নরেন্দ্র মোদী এই প্রকল্পের নাম দিয়েছেন প্রধানমন্ত্রী সূর্যঘর মুক্ত বিদ্যুৎ প্রকল্প। আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা ওয়েবসাইটে ভিজিট করে নেবেন। আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে প্রথমে কি করতে হবে, এখানে রেজিস্টার হেয়ার অপশানে রেজিস্টার করে নিতে হবে। আপনি প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, তার জন্য রেজিস্টার হেয়ার অপশানে রেজিস্টার ক্লিক করে নেবেন। আর আপনার সামনে দেখবেন এরকম অপশান চলে এসেছে। প্রথমে আপনাকে আপনার স্টেটটা সিলেক্ট করে নিতে হবে। আপনি কোন স্টেটের বাসিন্দা সেই স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আপনার সামনে ডিস্ট্রিক্ট অপশান চলে আসবে, আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি বা ইউনিটি, এই অপশানে আপনি ক্লিক করবেন। সিলেক্ট ডিস্ট্রিবিউশন কোম্পানি, এই অপশানে ক্লিক করে আমার এখানে WBSEDCL আসছে। আপনি যদি অন্য কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করে থাকেন, অন্য সরকারি কোনো সংস্থা, তাহলে আপনি এখানে সেই নামটি চলে আসবে, আপনি সেটা সিলেক্ট করে নেবেন। কনজিউমার অ্যাকাউন্ট নম্বর, আপনার যে কনজিউমার অ্যাকাউন্ট নম্বরটি আছে এখানে আপনি বসিয়ে দিবেন। এই কনজিউমার অ্যাকাউন্ট নম্বরটি হলো আপনার বিদ্যুতের বিলের ওপরে যে কনজিউমার অ্যাকাউন্ট নম্বরটি লেখা থাকে সেটা আপনাকে বসাতে হবে। কনজিউমার অ্যাকাউন্ট নম্বর বসিয়ে দেওয়ার পর তারপর নিচে দেখবেন প্রসিড অপশন চলে এসেছে। এই প্রসিড অপশনে আপনি প্রসিড করে দেবেন। এখানে রেজিস্ট্রেশনের জন্য আপনার মোবাইল একটি নম্বর দিতে হবে, যে মোবাইলটা অবশ্যই চালু থাকতে হবে, সেই মোবাইল নম্বর এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর click to send mobile OTP in SMS এই অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপির নম্বরটি আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। ওটিপির নম্বরটি আপনি এই ঘরে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে ভেরিফাই করে নেবেন। এরপর আপনার ইমেল আইডি একটি বসিয়ে দিতে হবে, সেই ইমেল আইডি আপনি দিতেও পারেন অথবা নাও পারেন।
এরপরে আপনি এখানে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচাটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচে আছে সাবমিট বাটন, সাবমিট বাটনে আপনি ক্লিক করে দেবেন। পরবর্তীকালে দেখবেন you have successfully submitted the registration details, you may log in with your register details. আপনি এবার রেজিস্ট্রেশন করে নিয়েছেন, আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে আছে, এখানে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, সেই লগ ইন অপশানে আপনি ক্লিক করে নিতে পারেন, অথবা ওপরে দেখবেন লগ ইন অপশান দেখা যাচ্ছে, এই লগ ইন অপশানও আপনি এখানে ক্লিক করে নিতে পারেন। পরবর্তীকালে আপনি যে মোবাইল নম্বরটি এখানে দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময়, সেই মোবাইল নম্বরটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। মোবাইল নম্বর দিয়ে দেওয়ার পর এইখানে যে ক্যাপচাটা দেখা যাচ্ছে, সেই ক্যাপচাটা আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। বসানো হয়ে গেলে নিচে আছে নেক্সট অপশন, নেক্সট অপশনে আপনি ক্লিক করে দেবেন। লগ ইন অপশনে লগ ইন করে নেওয়ার পর এরপরে দেখবেন apply for rooftop solar, apply for rooftop solar option চলে এসছে। এরপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে সিম্পলিফাইড প্রসিডিওর আছে যেটা, এখানে প্রসিড অপশানে আপনি ক্লিক করে নেবেন। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, আপনার সামনে দেখবেন আপনার এরকম স্টেপ 1, আপনার অ্যাপ্লিকেশন ডিটেলস হয়ে গেছে। এরপরে আপনাকে আপলোড ডকুমেন্টস কমপ্লিট হবে। পরবর্তীকালে final submission to distribution company utility এই অপশান পূরণ হয়ে যাবে। আপনি এখানে দেখবেন আপনার নামটি এখানে চলে আসবে। তারপরে আপনি category applied, category of application এই অপশানে ক্লিক করে নেবেন। এখানে আপনি এসসি, এসটি না ওবিসি সেটা আপনি এখানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে আপনার এখানে অ্যাড্রেসটা বসে যাবে। অ্যাড্রেস লাইন 2-তে আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার ভিলেজ কী আছে, সিটি কী আছে, ডিস্ট্রিক্ট কী আছে, স্টেট, পিন নম্বর, এগুলো আপনি এখানে পরপর বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন এখানে আপনার স্যাংশন লোড কত আছে, আপনার ইলেকট্রিশিয়ান কনজিউমার ডিটেলস সমস্ত কিছু আপনার এসে বসে যাবে। যেটা ইলেকট্রিসিটি ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে আপনি যেটা কানেকশন নিয়েছেন তার লোড কানেকশন কত আছে, কোন কোম্পানির, সমস্ত কিছু বসে যাবে। আপনার কন্ট্যাক্ট ডিটেলস, ইমেল আইডি যদি দিয়ে থাকেন সেটা এখানে বসে যাবে। এরপরে আপনি এখানে দেখবেন category solar rooftop details, select residential category, এই অপশানে আপনি ক্লিক করে নেবেন। এখানে দেখবেন রেসিডেন্সিয়াল আর এখানে রেসিডেন্সিয়াল ওয়েলফেয়ার দুটো অপশান আছে। তো আপনি এখানে যদি স্থায়ী বসবাস করে থাকেন তাহলে রেসিডেন্সিয়াল অপশানে আপনি ক্লিক করে দেবেন। তারপরে এখানে click for solar rooftop calculator এই অপশানে আপনি ক্লিক করে নেবেন, কারণ আপনার বাড়িতে কতটা বিদ্যুতের বা সোলার লাগবে সেটা আপনি এখান থেকে ক্যালকুলেট করে নেবেন। এখানে কত কি আপনার সোলার কিলোওয়াট বসবে সেটা আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। আপনাকে ওপরে দেখানো হলো যে তিনটি ধাপ, স্টেপ 1, স্টেপ 2 এবং স্টেপ 3, এই তিনটি ধাপ আপনাকে পেরোতে হবে। এই তিনটি ধাপ পেরোনোর পর আপনাকে সোলার কোম্পানিগুলোর নাম আপনি দেখতে পারবেন। কোন কোম্পানির সোলার আপনি নিতে চাইছেন সেটা আপনার ওখান থেকে যোগাযোগ করা হবে। আপনার সোলার কোম্পানিগুলি অনুমোদন হবে এবং আপনাকে পঞ্চম ধাপে নেট মিটার ইনস্টল পাবেন এবং ডিসকম সংস্থা দ্বারা পরিদর্শন করার পর আপনার শংসাপত্রটি পোর্টালে জারি করা হবে।
ষষ্ঠ ধাপে বা 6 নম্বর ধাপে আপনি কমিশনিং রিপোর্ট পাবেন। এরপরে আপনাকে পোর্টালে আপনার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এবং একটি বাতিল চেক জমা দিতে হবে। 30 দিনের মধ্যে ভর্তুকির পরিমাণ আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তবে সমস্ত প্রকার মানুষ এটার জন্য আবেদন করতে পারবেন না। এটা শুধুমাত্র আবেদন করতে পারবেন যারা গরিব বা বেকার আছেন, তারাই আবেদন করতে পারবেন, দরিদ্র এবং বেকার মানুষেরা। আপনি এবার কি করবেন, নিচে চলে আসবেন। এখানে দেখবেন উপর দিকে facility approve status, submit installation details, inspection status, project commission status, এইগুলো আপনার সামনে পরপর শো হয়ে যাবে। এখানে সাবমিট ব্যাক করতে পারেন বা সাবমিট অ্যাপ্লিকেশন করতে পারেন। নিচের দিকে দেখবেন সেভ অ্যান্ড নেক্সট অপশন আছে, সেখানে আপনি ক্লিক করে নিতে পারেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী ধাপগুলো চলে আসবে। আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনি এইভাবে আবেদন করে নেবেন। এবং যারা এখনও জানেনি তাদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার বাড়িতে সোলার কিভাবে লাগাবেন সে সম্পর্কে ভিডিও আজকে আমরা দিয়ে দিয়েছি। তো আপনি যদি বাড়িতে সোলার লাগাতে চান তাহলে আপনি এইভাবে আবেদন করে নেবেন খুব সহজেই। যারা জানেননি তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।